নমস্কার দর্শকবৃন্দ, বর্তমানে সমস্ত স্কুলেই এখন মার্কশিট ডাউনলোড এবং প্রিন্ট আউট চলছে, কিন্তু মূল যে সমস্যা সেটা হলো একটা একটা করে প্রিন্ট আউট করতে গিয়ে অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে এবং অনেকটা টাইম লেগে যাচ্ছে। সেই জন্য বাংলা শিক্ষা পোর্টালের নতুন একটি অপশান অ্যাড করা হয়েছে, বাল্ক মোডে মার্কশিট ডাউনলোড করে নেওয়ার এই অপশানটি যুক্ত করা হয়েছে। সেটা কীভাবে আপনারা করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অপশান দেওয়ার আগে লগ ইন করে নিতে হবে স্কুলের যে অ্যাডমিন আছেন তিনি। লগ ইন করার পর এখানে ইভ্যালুয়েশানে ক্লিক করার পরে নিচেই গিয়ে এখানে দেখতে পারবেন যে দু হাজার তেইশ মার্কশিট লেখা আছে, তার নিচেই ঠিক সেই অপশানটি রয়েছে, বাল্ক মোডে কীভাবে আপনারা মার্কশিট ডাউনলোড করবেন তার অপশানটি। এই অপশানে ক্লিক করার পরে এইরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কি রয়েছে, এখানটার প্রত্যেকটি ঘরে অপশান রয়েছে, সেই অপশানগুলি ফিল আপ করে যে ক্লাসের ডাউনলোড করতে চান মার্কশিট, সেই ক্লাসের সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়ার পরে প্রিন্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস খুলে যাবে। সেই ইন্টারফেসে এখানে বাল্ক মোডে মার্কশিট কীভাবে ডাউনলোড করবেন সেটি অপশানটি এসছে নিচের দিকে, এবং এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু আপনারা বাল্ক মোডে মার্কশিট ডাউনলোডটা করে নিতে পারবেন। এবং একটা একটা করে যদি নাকি ডাউনলোড করতে হয় তাহলে কিন্তু এখানে ক্লিক করে আপনারা একটা একটা করে মার্কশিট ডাউনলোড করে নিতে পারবেন। আর বাল্ক মোডে ডাউনলোড করতে গেলে নিচে এই অপশানটি রয়েছে, এই অপশানটা এসে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনারা বাল্ক মোডে ডাউনলোড করে নিতে পারবেন। এবং যদি নাকি পুরো মার্কশিট সব সমস্ত মার্কশিট সেভ করে রাখতে চান পিডিএফে, তাহলে এই অপশানটাতে এসে সেটা পিডিএফে আপনারা সেভ করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু প্রিন্টারের অপশানটা দিলে দিলে তবে কিন্তু মার্কশিটটা ডাউনলোড হবে। এবং পিডিএফে সেভ করতে গেলে এখানে সেভ অ্যাজ পিডিএফ এই অপশানটা সিলেক্ট করে তারপরে সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। তো এইভাবে সমস্ত মার্কশিটগুলো কিন্তু আপনারা প্রথমে সেভ করে নিতেও পারেন এবং তারপরে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবারে সেভ অপশানে গিয়ে এইভাবে সেভে অপশানে গিয়ে যাওয়ার পরে নাম দেবেন এবং নাম দেওয়ার পরে সেটা সেভ করবেন এবং ডেস্কটপে সেভ করলে ডেস্কটপে সেভ হবে, না হলে সেটা এমনি ডাউনলোডে গিয়ে সেভ হয়ে থাকবে। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।